সম্মানিত সকল ভিউয়ারদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সাপ্তাহিক অ্যানালাইসিস গোল্ড মার্কেট নিয়ে। তো এই মার্কেটের বর্তমান যেই পজিশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 2909-এ এই মার্কেটটি এসে ক্লোজ হয়েছে। যেই মার্কেট গত সপ্তাহে মার্কেটটি ছিল 2857-তে। আমি আপনাদেরকে গত সপ্তাহে বলেছিলাম যে মার্কেট আসলে নিচের দিকে পড়ে যাওয়ার এই অবস্থা থাকলেও নিচের দিকে পড়ে যাওয়ার সুযোগ নেই, মার্কেট উপরের দিকেই উঠে যাবে। তারই ধারাবাহিকতা অনুযায়ী আপনারা দেখতে পেয়েছেন যে মার্কেটটা আসলে সে উপরে উঠে টপ লেভেলে উঠে বসে আছে। তো এই বর্তমান যে পজিশন রয়েছে মার্কেটের, আপনারা জানেন যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধকে কেন্দ্র করে ডোনাল্ড ট্রাম্পের যে ভূমিকা ছিল, তো মূলত এই কারণেই কিন্তু মার্কেটের এই পরিস্থিতি বা অবস্থা। আমরা যদি মার্কেটের একটু টেকনিক্যাল অনুযায়ী চিন্তা করি, তাহলে আমরা কিন্তু দেখতে পাবো যে মার্কেটটা দেখেন সম্পূর্ণভাবেই মার্কেট কিন্তু আপ ট্রেন্ডে রয়েছিল এবং মাঝে যখন আমরা দেখলাম যে ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে ডোনাল্ড ট্রাম্পের বৈঠক হলো, তো ওই সময় ওই আভাসে হয়তো যুদ্ধ থেমে যাবে এরকম একটা আভাসে কিন্তু মার্কেটটা নিচের দিকে টান দিয়েছিল। পরক্ষণে আমরা দেখলাম যে না, ডোনাল্ড ট্রাম্পের যেই শর্তগুলো, এই শর্তগুলো বা তার ভূমিকা জেলেনস্কি সহজে মেনে নেয়নি। না নেওয়ার কারণে কিন্তু মার্কেটটা আবার উপরের দিকে উঠে এসেছে। এবং ডোনাল্ড ট্রাম্প সাহেব যে বিষয়টা ভেবেছিল যে ইউক্রেনকে যেমন ইচ্ছা তেমন করেই সে তার শর্তগুলো মেনে নিতে বাধ্য করবে, কিন্তু আদৌ তা সম্ভব হয়নি এবং হবে না। বর্তমানে কিন্তু খুব সাময়িক প্রেশারের জন্য জেলেনস্কি কিছু শর্ত মেনে নিয়ে চুক্তি স্বাক্ষরিত করলেও আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে এটা স্থায়ী হবে না এবং পরক্ষণে এটা নিয়ে আবার একটা দ্বন্দ্ব ফ্যাসাদের সৃষ্টি হবে। কারণ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সারা বিশ্বের এই সে যে ভূমিকাগুলো যেভাবে নিচ্ছে, বিশেষ করে রাষ্ট্রপ্রধানদের কাছে, বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের কাছে এইটা পজিটিভ মনে হচ্ছে না এবং এটা ওনারা পজিটিভলি দেখছে না, যার কারণে মূলত যতটুকু মনে হচ্ছে যে আমেরিকার উপরে সারা বিশ্বের সেই শক্তিধর সকল রাষ্ট্রগুলোই একটু ক্ষিপ্ত অবস্থানে রয়েছে এবং এইটার যে কোনো মূল্যেই হোক তারা আমেরিকাকে যৌথভাবে হলেও একটা প্রেসারে আগামীতে রাখবে, এটা মনে হচ্ছে। পক্ষান্তরে আবার এতটুকু মনে হচ্ছে যে আমেরিকা কিন্তু কোনো অবস্থাতেই মাথা নত করার মতো চিন্তাভাবনা তাদের নেই, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প সরকারের, যার কারণে আমেরিকাও চাইবে যে তার শক্তি দিয়ে সব কিছুকে কন্ট্রোল করা, এবং এই দুটা করতে গিয়ে দেখা যাবে যে এই দ্বন্দ্ব ফ্যাসাদ আস্তে আস্তে লেগে থাকবে এবং বেড়েই চলবে। কথাটা আমি বললাম এই কারণে যে যার কারণে মনে হয় যে গোল্ড মার্কেটটা নিচের দিকে যে পড়ে যাবে, পড়ে গিয়ে একদম ডাউন ট্রেন্ডে চলে যাবে, এরকম অবস্থান আপাতত দেখতে পাচ্ছি না। মার্কেট হয়তো সাময়িক সময়ের জন্য টান দিয়ে নিচের দিকে নেমে গেলেও মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারবে না, মার্কেট উপরের দিকে আবার উঠে আসবে, এমনটাই মনে হচ্ছে। এবং ইউক্রেন রাশিয়ার যেই যুদ্ধটা যেটা ইস্যু ছিল, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে এর থেকে বড় বড় ইস্যু কিন্তু আগামীতে চলে আসতেছে সামনে, যার কারণে যদি এমন হয় যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা থেমে যায় বা তাদের শান্তিপূর্ণ চুক্তি তাদের ভিতরে হয়ে যায়, হয়ে গেলেই যে গোল্ড একদম এখান থেকে অনেক নিচে পড়ে যাবে এমনটা কিন্তু নাও হতে পারে। এবং মার্কেট দেখা যাবে হয়তো যেটা বললাম আমি কিছুটা টান দিয়ে হয়তো এমনও হতে পারে এখান থেকে 200-100 নিচে নেমে যাবে, এরপরে কিন্তু সে টান দিয়ে আবার উপরের দিকে উঠবে। সুতরাং আপনাদেরকে আমি এতটুকু বলবো যে ভলিউম বাড়ানো যাবে না, ভলিউমকে কমিয়ে কমিয়ে এই জায়গাগুলো দিয়ে ট্রেড করতে হবে। মার্কেটটা এই জায়গায় এসে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই আঙ্গিকে মোটামুটি একটা সাইডওয়ে অবস্থান ধরে রেখেছে এবং এই সাইডওয়ে অবস্থাটা বোধহয় আরও কিছুদিন ধরে রাখবে, অর্থাৎ মার্কেট ট্রেন্ড অনুযায়ী একদিকে মুভ করতে হয়তো আরও সময় লাগতে পারে। তো যাই হোক, আমি অতিরিক্ত কথা না বলে আমি আপনাদের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি কথা বলবো। সম্মানিত ভিউয়ার, মার্কেট যেই পজিশনে রয়েছে এই পজিশন থেকে মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল, অর্থাৎ মার্কেট যদি উপরের দিকে টান দেয় তাহলে এই জায়গা থেকে মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল রয়েছে 2930, 2930-এ একটা রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। মাঝামাঝি দেখা যায় যে 20, 22, 25 এই জায়গা দিয়ে মার্কেটে মোটামুটি একটা উইক রেজিস্ট্যান্স লেভেল রয়েছে, কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্সটা রয়েছে হলো 2930-এ। যদি এই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে চলে যায়, সেই ক্ষেত্রে মার্কেট 40-45 দিকে একটু ঘোরাফেরা করে মার্কেটের সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা রয়েছে হলো 2955 বা 60, এই লেভেলটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। এবং ওই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা যদি মার্কেট ভেঙে ফেলতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে 2900 আপনার 90 বা 3000। এই জায়গায় মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল রয়েছে। আগামী সপ্তাহে এই রেজিস্ট্যান্স লেভেলগুলো ফার্স্ট সেকেন্ড টাচ করতে পারে, কিন্তু থার্ড রেজিস্ট্যান্স লেভেল টাচ করবে কিনা এই বিষয়টা নিশ্চিত করে বলা যাবে না। এটা ডিপেন্ড করবে আপনার বিভিন্ন নিউজের উপরে। মার্কেটের বর্তমান যে পজিশন বা বর্তমান যে অবস্থা, আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে মার্কেটে কিন্তু সেই আগের মতো টেকনিক্যাল অ্যানালাইসিস, শুধুমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিসকে ফলো করে মার্কেটে ট্রেড করার মতো অবস্থা এখন আর নেই। এটা ছিল বিগত দিনে। বর্তমানে যদি আপনাকে এই মার্কেটে টিকে থাকতে হয় এবং মার্কেট অ্যানালাইসিস করে আপনাকে ট্রেড করতে হয়, তাহলে আপনাকে ফান্ডামেন্টালের দিকে আপনাকে নজর দিতে হবে বেশি। ফান্ডামেন্টাল এবং সেন্টিমেন্টালের দিকে আপনাকে একটু নজরটা বেশি দিতে হবে। টেকনিক্যালের দিকে নজর আমরা রাখবো ঠিক আছে, কিন্তু এইটা অতটা সেই আগের মতো গুরুত্ব কিন্তু এখন আর নেই। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন মার্কেট যদি এই লেভেলগুলো আমি যেটা বলেছি এটা হলো মার্কেটের জন্য রেজিস্ট্যান্স লেভেল। যদি রেজিস্ট্যান্স লেভেলের দিকে না গিয়ে দেখা যায় যে ইউএসডিটা একটু স্ট্রং হতে পারে এবং গোল্ড উইক হয়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য মার্কেট চলে যাবে আপনার সাপোর্টের দিকে এবং ফার্স্ট Support Level মার্কেটের জন্য হতে পারে 2890, 2890 বা 80 বা 85, এই লেভেলটা দিয়ে হয়তো মার্কেট এসে কিছুটা ঘোরাফেরা করবে এবং ওই লেভেল ভেঙে মার্কেট যদি নিচের দিকে নামে তাহলে মার্কেট যাবে হলো 2855-তে, 55 বা 50 এই লেভেলে। যদি ওই লেভেল ভেঙে মার্কেট নিচের দিকে নেমে আসতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট চলে যেতে পারে 2830-এ। তবে আমি যেই সেকেন্ড Support Level এবং সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলের কথা আমি আপনাদেরকে বললাম বা দেখালাম, আমার কাছে মনে হয় যে মার্কেট এর ভিতর দিয়েই কিন্তু ঘোরাফেরাটা একটু বেশি করতে পারে। সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এর ভিতর দিয়ে আপনারা সাপোর্ট লেগে রেখে, আপনাদের ব্যালেন্সের সাপোর্ট রেখে আপনাদের কাজ করতে হবে। এবং যখন আপনারা এই রানিং যতটুকু আপনাদের আছে, ব্যালেন্স আছে, এই ব্যালেন্সে এই সাপোর্ট নিয়ে যদি কেউ ট্রেড করেন তাহলে কিন্তু শুধু আপনার জন্য এনাফ না, আপনাকে আরও মাথায় রাখতে হবে যদি এই লেভেলগুলো ভেঙে যখন মার্কেট অন্যদিকে চলে যাবে তখন কি আপনি ব্যাকআপ দেওয়ার মতো সুযোগ আছে কিনা, আপনার কাছে সেই ব্যালেন্স আছে কিনা, অর্থাৎ আপনার ক্যাশ ব্যালেন্স হয়তো আপনাকে সংগ্রহ করে রেখে দিতে হবে। যদি এই ক্যাপাবিলিটি কারো না থাকে সেই ক্ষেত্রে আপনার যতটুকু ব্যালেন্স আছে অ্যাকাউন্টে অতটুকু ব্যালেন্স ম্যানেজমেন্ট করেই কিন্তু আপনাকে ট্রেড করতে হবে। তার মানে কি? তার মানে আপনাকে ভলিউম এতটুকু ইউজ করতে হবে যে এই লেভেলগুলো ভেঙে যদি মার্কেট আরও অনেক দূর চলে যায় সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটাকে যাতে জিরো হয়ে না যায়। আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই একটা কথা আপনাদেরকে বলি এবং স্মরণ করে দিই যে দেখেন, আমি অনেক ট্রেডার পেয়েছি জীবনে, যেই ট্রেডাররা বলেছে যে আমি 10 বছর, 12 বছর, 15 বছর যাবৎ এই মার্কেটে শুধু লস করতেছি আর লস করতেছি, এরকম অনেক ট্রেডার পেয়েছি। আবার অনেক ট্রেডার এমনও পেয়েছি যে সে বলেছে যে আমি এই যাই মার্কেটে হারিয়েছি অনেক, কিন্তু যা হারিয়েছি তার থেকে অনেক অনেক বেশি আমি এখান থেকে প্রফিট করেছি। ঠিক আছে, এখন এই দুজনের মধ্যে পার্থক্য যদি আমি করতে যাই তাহলে এতটুকুই পার্থক্য দেখব যে যিনি হারিয়েছে শুধু ওনার যে ভুলটা ছিল বা যে ভুলটা করেছে যে উনি খুব ইমোশনটাকে আর কি খুব বেশি প্রাধান্য দিয়েছে, যে মার্কেটে যখন ঢুকে তখন মনে হয় যে ব্যালেন্সটা দেয় এই ব্যালেন্স দিয়ে খুব দুই এক দিনে বা দুই এক সপ্তাহে অনেক কিছু করে ফেলতে হবে, মানে এই মেন্টালিটিটা ওনার ভিতরে বেশি থাকে। ঠিক আছে, তার কারণে সে কি করে যে ওই ট্রেডটা ওই ব্যালেন্সটা দিয়ে সে হয়তো দুই এক সপ্তাহে অনেক কিছু করে ফেলে, ঠিক আছে, কিন্তু সে রাখতে পারে না। আর যারা অনেক কিছু করে ফেলেছে অর্থাৎ অনেক প্রফিট করেছে তাদের ভিতরে দেখলে দেখা যায় যে ওনাদের যেটা ছিল যে ওনারা যে ব্যালেন্সটা দিয়েছে এই ব্যালেন্সটা ওনাদের ফোকাসটা ছিল এইটা যে ব্যালেন্সটা ধরে রাখতে হবে, প্রফিট আমি যাই করি না কেন হয়তো কম হোক অথবা বেশি হোক কিন্তু আমার ব্যালেন্সটাকে ধরে রাখতে হবে, অর্থাৎ মার্কেট যত যেদিকেই যত টেনে চলে যাক আমি যেন জিরো হয়ে না যাই, এই বিষয়টার দিকে ওনার ফোকাসটা বেশি ছিল। যেমন পরামর্শ আমি প্রতিটা ভিডিওতে আপনাদের দিয়ে থাকি এবং আমি নিজেও কিন্তু এই কাজটাই করে থাকি যে আমার কথা হলো আমার প্রফিট প্রয়োজন হয় হবে না, দু এক সপ্তাহে আমি কোনো প্রফিট নেব না বা দু এক মাসেও কোনো প্রফিট নেব না, কিন্তু আমি রিস্কি ট্রেড থেকে আমি বিরত রাখি নিজেকে, অথবা রিস্ক নিয়ে আমি দিয়েই যদি দিই তাও এমন ভলিউমে আমি দিব যাতে আমার ব্যালেন্সটা মানে কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ না থাকে এবং ওই জায়গা থেকে আমি বের হয়ে আসার সুযোগ থাকে। আর একটা ভুল আমরা যেটা করে থাকি সেটা হলো যে আমরা একই পজিশনে আমরা দেখা যায় যে একাধিক অর্ডার ওপেন করে দিই, এটাও কিন্তু উচিত না। আমি যদি ভুলক্রমে একটা অর্ডার এক জায়গায় দিয়েই দেই তাহলে আমাকে মানে ওইখানে ওয়েট করে যদি মার্কেটটা অনেক বেশি ব্যবধান হয় দেন ওইখানে গিয়ে আমি আর একটা অর্ডার করি, কিন্তু একই জায়গায় আমি 5টা 7টা 10টা অর্ডার করি খুব সামান্য ব্যবধানে, দেখা যায় মার্কেট আমার বিপরীত দিকে যখন চলে যায় দেখা যায় যে প্রত্যেকটা অর্ডারে আমার সমান পরিমাণ লস, তখন মনে হয় যে আই রে সর্বনাশ, আমি এইখানে এতগুলো অর্ডার কেন দিয়েছিলাম। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো থেকে আমাকে একটু নিজেদেরকে বের হয়ে আসতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। সম্মানিত ভিউয়ার, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।